আমার জানো তো, যে কোনো কর্নার একটু সুন্দর গাছ দিয়ে যদি ডেকোরেট করি, আমার মনে হয় কর্নারগুলো বেশি সুন্দর হয়ে ওঠে। অনেক দিন ধরে ভাবছিলাম টিভি ক্যাবিনেটটার মধ্যে একটু গাছের ছোঁয়া দেব, তবে ওই যে গাছ কিনতে গেলেই না রাহুল শুধু বলবে সুপারি গাছ আর নারকেল গাছটাই বাকি আছে, সেই দুটোও বাড়িতে লাগিয়ে ফেলো। আসলে আমার ক্যাবিনেট এরকম একদম সিম্পল গোল্ডেন আর হোয়াইটেরটা আছে, তবে ওই যে দুটো দিক দেখছো, ওদিকে বেশ একটু স্পেস রয়েছে। আমি না একটু মনে সাহস করে এই গোল্ডেন টাচের ভাঁজ দুটো একটু বড় সাইজের অর্ডার করেছি। এর মধ্যে ডান দিকে রেখেছি একটা বড় সাইজের গাছ, আর বাঁ দিক যেহেতু মেন ডোরের সামনে, ওদিকে একটা ছোট্ট সাইজের গাছ রেখেছি। খুব সুন্দর লাগছিল জানো তো, গাছ দুটো রাখার পর কর্নার দুটো যেন আরও বেশি হাসছিল আমার দিকে তাকিয়ে। তার সাথে ছিল সন্ধেবেলায় সুন্দর ক্যান্ডেলের গন্ধ। তোমরা জানিও তো কেমন লাগছে। আজ আসি, কাল আবার দেখা হবে।